হ্যাঁ।
সাম্বাই আইছে, সাম্বাই আইছে।
আচ্ছা, হ্যাঁ, না এটা ভয় পাবি না।
না।
এটা কি ফুল বলো?
গোলাপ।
এটা গোলাপ ফুল। এটা হচ্ছে হিজল ফুল। গোলাপ ফুল এমন থাকে, গোলাপ ফুল তো এরকম বড় বড় হয় না, লাল সাদা হলুদ কত কালারের হয়। এটা হচ্ছে হিজল ফুল, এটা হিজল গাছ, এটা বলে হিজল ফুল।
হইছে। হইছে না।
এই হিজল গাছ অনেক বছরের পুরানো হিজল গাছ, জানো? এটা অনেক বছরের পুরানো হিজল গাছ। এদিকে আরো ডাল ছিল, কাইটে দিছে। আগে কত ফুল পড়তো, একদম নিচে ফুল একদম পড়ে বিছাই থাকতো, আমরা মালা গাঁথতাম সে ফুল দিয়ে। কয়টা ফুল কুড়াইছো দেখি তো? ওয়াও, অনেক ফুল, সুন্দর।
এই।
ও দেখি কোথায় ব্যথা লাগছে। উফুরে, ফু দিয়ে দে, ফু দিয়ে দে, ফু।
কথা বলবো।
এই যে
ও আমারটা ভালো।
সাবি হ্যাঁ তোর কি নয় গেছে দাও দিলাম। হে দে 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 সবাই রেডি হ।
এ ভাই আছে আমরা।
হ্যালো এ ওই জায়গায় যাইছি সংগ্রাম বাংলাদেশ স্বাধীনতার জন্য যুদ্ধ হয়েছে। আরে লক্ষ্য রাখছি। হ্যাঁ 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 হ্যালো চলে যাচ্ছে না। হ্যালো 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 আরে
আর কি কয় ও কোন জোর দিল না, সে তো পালাই বেড়াইছে।
চালাইছে কি রাখো।
আছে।
বাড়ি আই ভালো নাই।
যা। হুম। হুম।